ইউটিউবে দুটো ভাইটাল সেটিংস আছে, আপনি যদি সেই সেটিংসটা আপনার ফোনে করতে পারেন তাহলে আপনার ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। আজ আমি আপনাদের সেই দুটো সেটিংস নিয়ে কথা বলবো যে কোন সেটিংস দুটো আপনি যদি অন করেন তাহলে আপনার চ্যানেলের ভিডিওটি ভাইরাল হবে। আমরা তো সবাই ভিডিও আপলোড করি, আমরা তো সবাই ভিডিও তৈরি করি। যদি আমরা ভিডিও ভালো এসইও করে যদি আপলোড করি, তারপরও কিন্তু আমাদের চ্যানেলে যদি সেই দুটো সেটিংস যদি আপনার অন করে না রাখি তাহলে কিন্তু আমাদের ভিডিওটি ভাইরাল হবে না। চলুন আজ আমরা দেখব কোন দুটো সেটিংস যদি আমাদের yt studio থেকে যদি আমরা অন করে রাখি তাহলে আমাদের ভিডিওটি অবশ্যই ভাইরাল হবে। তো আমরা চলে যাবো আমাদের মোবাইলের স্ক্রিনে। তো আমরা দেখে নেবো যে আমাদের কোন সেটিংস দুটো যদি আমরা অন করে রাখি তাহলে আমাদের ভিডিওটি অবশ্যই ভালো র্যাঙ্ক করবে এবং অবশ্যই ভালো ভিউ আসবে। তো আপনারা চলে আসবেন ওয়াইটি স্টুডিওতে। তো আমি চলে আসলাম আমার yt studio. তো দেখুন এখানে আমার যে চ্যানেলটি আমি লগ ইন করে নিয়েছি। তো এখান থেকে আমি দেখাবো যে কোন সেটিংস যদি আপনি আপনার চ্যানেলে অন করে রাখেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটি ভাইরাল হবে। দেখুন আমি একটা যে কোনো ভিডিও আমি এখান থেকে খুলে নিলাম। তো ভিডিও খুলে নেওয়ার পরে তো এটা একটা আমার সুন্দরবনের চ্যানেল, তো এখানে আমি সুন্দরবনের ভিডিও ছেড়ে রাখি। তো দেখুন এখানে এখানে মনিটাইজেশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অন নেই। তার কারণ হচ্ছে এটাই, এই ভিডিওটা আপনাকে এই যে পেন্সিল টুলসটা, আপনি এখানে যাবেন, পেন্সিল টুলসে গিয়ে এটাকে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর যখন ভিডিওটা খুলবে তো দেখুন এখানে কিন্তু আপনার আসল কাজটা এখানে করতে হবে। এখানে আপনি আসবেন, তো দেখুন এখানে আছে অডিয়েন্স। অডিয়েন্স এখানে দেখুন লেখা আছে যে it's made for kids. এই যে অপশানটা যে মেড ফর কিডস, এটাকে আপনার চ্যানেলে কোনোদিন আপনি কোনোদিন এটাকে এইভাবে অন করে রাখবেন না। এই চ্যানেলে যেটা অন করা আছে দেখতে পাচ্ছেন এখানে যে it's made for kids, এই যে অপশানটা এটা যেটা আছে আপনারা কোনোদিন এটা এভাবে রাখবেন না, এটা ঠিক না। মানে এটা যদি আপনি করে রাখেন তাহলে আপনার চ্যানেলের ভিডিও কোনোদিন ভাইরাল হবে না, বা আপনার এই ভিডিওটা থেকে আপনি আর্নিংও করতে পারবেন না, পরে আপনার রেস্ট্রিকশান চলে আসবে। যে ইউটিউবের নিয়ম আছে যে আপনি মেড ফর কিডস কোনো রকমের ভিডিও আপলোড করতে পারবেন না। যদি আপনি আপলোড করেন তাহলে আপনার ভিডিওটা হয় টার্মিনেট হয়ে যাবে ইউটিউব চ্যানেলটা, তাহলে আপনার হয়তো ভিডিওটা ডিলিট হয়ে যাবে বা ইউটিউব থেকে কোনো রকম ইমপ্রেশন দেবে না। তো দেখুন আমি এখানে এটা আমার করা ছিল এরকম, তো আপনাদেরকে এরকমটা করে রাখলে হবে না। এখানে দেখুন আছে no it's not made for kids, তো আপনাদের এইটাকে অন করতে হবে। দেখুন এটাকে আমি অন করে দিলাম, ঠিক আছে, এই অপশন তো আমার ঠিক আছে। তার সেকেন্ড অপশান সেটা হলো এটাই। দেখুন আপনার এখানে লেখা আছে যে ইয়েস রেস্ট্রিক্টেড my video, এখানে লেখা আছে যে টু ওভার এইটিন ইয়ার্স, মানে যদি আপনার ভিডিও রেস্ট্রিক্টেড থাকে, যদি আপনি করে রাখেন যে হ্যাঁ আমার ভিডিও রেস্ট্রিক্টেড আছে, আঠারো বছরের উপরে মানুষ দেখতে পাবে, তাহলে কিন্তু আপনার ভিডিও অতটা বেশি ভালো চলবে না। তাহলে আপনার ভিডিওটা কী হবে, ইউটিউব থেকে রেস্ট্রিক্টেড করে দেবে, আর এই ভিডিওতে আপনি কোনো আর্নিং করতে পারবেন না। তো দেখুন এখানে আপনাকে সব টাকায় নো রাখতে হবে। এটা যদি আপনি ইয়েস করে দেন, পরে যদি এটাকে আপনি পাবলিক করে দেন তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে না। যদিও বা র্যাঙ্ক করে তাহলে আপনার ভিডিওতে কোনো রকমের রেভিনিউ মানে কোনো রকমের ইনকাম আপনি পাবেন না। তো দেখুন এখানে আমি কি করছি, এই অপশানটাকে আপনাকে করতে হবে, নিচের অপশানটা যেটা এটা যেটা আছে এই অপশানটা, এটা আপনাকে করতে হবে। তো আমি নিচেরটাই করে দিলাম। আর উপরে যেটা আছে আমার এই যে মেড ফর কিড, এটা আপনি করবেন না। আর এই যে এর যে অপশানটা, এটা এটাও আপনি করবেন না। তো আপনার যে সঠিক নিয়ম, আপনার যে সঠিক যে সেটিংসটা, সেটা হলো আপনাকে করতে হবে যে এটা no it's not made for kid, আপনাকে এটা করতে হবে। আর এখানে আপনাকে করতে হবে যে no don't restricted my video over eighteen. তো এই এই দুটো সেটিংস হচ্ছে আপনার চ্যানেলের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই চ্যানেলের আপনার চ্যানেলের যদি এই দুটো সেটিংস আপনি এইভাবে করতে পারেন, করার পর আপনি বেরিয়ে চলে আসবেন এখানে। আসার পর এখানে আপনি এটা আমার অন দেখাচ্ছে, এখানে অ্যাডস অন আছে, এটা আমি সেভ করে দেবো। তো এই যে আমি সেভ করে দিলাম, করে দেওয়ার পরে আপনার ভিডিওটা কোনো রকমের আর প্রবলেম নেই, এই ভিডিওটা আপনার র্যাঙ্ক করবে। তো যখনই আপনারা এরপর থেকে ইউটিউবে ভিডিও আপলোড করবেন, তখনই আপনারা অবশ্যই যে দুটো সেটিংস আমি আপনাদেরকে দেখালাম, এই দুটো সেটিংস আপনারা সবসময় কিন্তু অন করে রাখবেন। আপনারা কোনো সময় ভুল করে এই সেটিংস দুটোকে অফ করে রাখবেন না বা ভুল সেটিংস আপনারা করবেন না, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা অবশ্যই র্যাঙ্ক করবে, সেই ভিডিও থেকে আপনারা ইনকাম করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হবে একটি পরবর্তী খুব সুন্দর ভিডিওতে। তখন সবাই ভালো রাখবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।